আজকে আরামবাগের একটি লজে সেখানে বেশ কিছু মানে জয়েনিং হয়েছে তৃণমূল কংগ্রেসে। বলা হচ্ছে যে সিপিএম বিজেপি থেকে জয়েনিং করা হয়েছে, তারা তৃণমূলে এসেছেন এবং সেখানে যারা ছিলেন তৃণমূল কংগ্রেসের স্বপন নন্দী তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, রাজেশ চৌধুরী ছিলেন টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, আর অনেকে ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন স্বপন নন্দী। স্বপনবাবু, আজকে আপনাদের এই কর্মসূচি কি হলো, কারা জয়েন করলেন?
আজকে আপনারা জানেন যে আমাদের 2 নম্বর ওয়ার্ডে আমাদের একটি বৈঠক ছিল, সেখানে বিজেপির আশিস সিংহ রায়, কৌশিক দাস, বিজেপি ওদের কর্মী সহ, আর সিপিএম এর মুন্না আলী লকাই এদের কর্মী সহ আজকে এদের নেতৃত্বে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল, সেই দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা ভাবনা আর মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের এতে এরা তৃণমূল কংগ্রেসের এতে জয়েন আজ করবো।
স্বপনবাবু, যে জয়েনিংটা হচ্ছে সেটা নিয়ে তো বিরোধীরা প্রশ্ন তুলছেন যে এটা সবটাই নাটক এবং ছবি করার জন্যই নাকি এটা করা হচ্ছে, কারণ বিশেষ করে যে আশিস রায়, লকা এদের কথাও নাকি এই নামে নাকি কাউকে তারা খুঁজেও পাচ্ছেন না সিপিএম এর বক্তব্য।
না, মুন্না আলী সবাই, আমি তো বলছি, আপনারা যে বলছেন আশিস সিংহ রায় 3 নম্বর ওয়ার্ড লিখে নেন, আর মুন্না আলী যাকে লকাই বলা হয়, হ্যাঁ, 2 নম্বর ওয়ার্ড আপনি দেখে নেন সিপিআইএম।
আর বিজেপির বিজেপির
আমি চ্যালেঞ্জ করছি। কৌশিক দাস ওই তো আশিস সিংহ রায় 3 নম্বর ওয়ার্ড, কৌশিক দাস 2 নম্বর ওয়ার্ড, এদের নেতৃত্বে, হ্যাঁ, আর আশিস সিংহ রায় এদের নেতৃত্বে।
বিজেপি কৌশিক দাস। স্বপনবাবু, তাহলে এরা বিরোধীরা এইসব কথাগুলো কেন বলছে?
আচ্ছা, বিরোধী শুনুন না, সে একটা কথা আছে না, সেই বলে ছাগলে কিনা খায় পাগলে কিনা বলে, যে যার বলছে বলতে দেন না। আমাদের কাছে মানুষ এখন শয়ে শয়ে মানুষ আসছে, তারা আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে তারা যোগদান করছে। যে উন্নয়ন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আরামবাগে করছে, রেল থেকে, মেডিকেল কলেজ থেকে, নার্সিং কলেজ থেকে, হেলিপ্যাড থেকে, 2 টাকা কেজি চাল থেকে, আন্ডারগ্রাউন্ড ড্রেন থেকে, বৃদ্ধাশ্রম থেকে, আপনার বৃদ্ধাশ্রম থেকে, আপনার ভবঘুরে থেকে আরম্ভ করে এই যে এত উন্নয়ন, গ্রিন সিটি লাইট থেকে আরম্ভ করে পানীয় জল থেকে আরম্ভ করে যে যে এত উন্নয়ন, এই উন্নয়নের নিরিখে মানুষ আবার বলছে না আমরা তৃণমূল কংগ্রেসই এ করবো। কারণ আপনারা জানেন যে স্বনির্ভর গোষ্ঠী থেকে আরম্ভ করে তাতে 5 লক্ষ টাকা সেই হেলথ কার্ড মানে স্বাস্থ্যসাথীতে 5 লক্ষ টাকা চিকিৎসার জন্য বছরে এক বছরে একটা পরিবার পাবে। কৃষকরা কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের যদি ফসল নষ্ট হয়ে যায়, তারা সেই যতটা ফসল নষ্ট হবে সেই বিমার মাধ্যমে। তারপর হচ্ছে সাসপাও শ্রমিকদের জন্য তাদের সেই অ্যাক্সিডেন্ট বেনিফিট থেকে আরম্ভ করে মেয়েদের বিয়ে থেকে আরম্ভ করে তাদের যেমন 25,000 টাকা পাবে, কন্যাশ্রীতে 25,000 পাবে, আবার রূপশ্রীতে 25,000 পাবে, আবার আরামবাগ হসপিটালে সেই শিশুদের এসিনসু থেকে আরম্ভ করে ডায়ালিসিস থেকে আরম্ভ করে ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে আরম্ভ করে ভেন্টিলেশন থেকে আরম্ভ করে এই যে আরামবাগের যে দিগন্ত খুলে গেছে, আরামবাগ যে পশ্চিমবঙ্গ যেমন আগিয়ে চলেছে, আরামবাগও সেরকম আগিয়ে চলেছে। তাই এই মমতা বন্দ্যোপাধ্যায় এই উন্নয়নের দোসর হতে সবাই দলে দলে মানুষ সেই তৃণমূল কংগ্রেসে জয়েন করছে।
আগামীকালও কি এরকম আছে কর্মসূচি?
আমাদের যেখানেই আসবে, আমরা মানুষজন যদি আসে তাহলে তো আমাদের নিতে হবে। তারা যদি বলে যে আমরা উন্নয়নের দোসর হবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল তৃণমূল কংগ্রেস এত উন্নয়ন করছে, আমরা শরিক হতে চাই, আমরা সাক্ষী হতে চাই, আমরা নিশ্চয়ই দল তাদের আমাদের নেত্রী বা নেত্রী তারা যদি আসতে চায়, নিশ্চয়ই দলের নির্দেশ আছে, আমরা তাদের সকলে করবো। আমাদের এমপি অপরূপা পোদ্দার, আমাদের কৃষ্ণচন্দ্র সারদা এমএলএ, আমাদের ভাইস চেয়ারম্যান রাজেশ টাউনের সভাপতি, প্লাস আমাদের দলের তপন দাশগুপ্ত থেকে অসীমা পাত্র থেকে আরম্ভ করে কবির ঘোষাল থেকে আরম্ভ করে আমাদের অঞ্চলের সভাপতিরা, আমাদের প্রধানরা, মেম্বাররা, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্যরা, কাউন্সিলররা যেভাবে খাটছে, আর আমাদের দলের যেসব নেতৃত্বরা, কর্মীরা যেভাবে খাটছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কর্মসূচিগুলো নিয়ে, তাই সেই বাংলা এগিয়ে যাচ্ছে। এবার বাংলার মানুষ যেমন উন্নয়ন করেছে, ভারতবর্ষের মানুষও চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইতে যে ভারতবর্ষে যাতে উনি সেই ভারতবর্ষের তখ্তে যিনি বসবেন উনি যেন চালিকা শক্তি হয়। এই আশা আকাঙ্ক্ষা এটা বাংলার মানুষের নয়, এটা ভারতবর্ষের মানুষের।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তৃণমূলের ব্লক সভাপতি স্বপন নন্দী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? এবার ভোটে জিতবে কে? আগামী 6 মে আসছে দিন, আগামী 6 মে আসছে দিন। বন্দে মাতরম।